বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের ইসলামিক ফাউন্ডেশনের প্রশাসন বিভাগ। তারা বিভিন্ন পদে ৩৬৩ জন জনবল নিয়োগ করবে, যার মধ্যে ফার্মাসিস্ট ১৩তম ১১তম গ্রেডে ৯ জন স্থায়ী পদ, স্নাতক ডিগ্রি অথবা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা। হোমিওপ্যাথ ১১তম গ্রেডে ২ জন স্থায়ী পদ, বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার্স অর্ডিন্যান্স এর আওতাধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা। লাইব্রেরি সহকারী ১১তম গ্রেডে ৩ জন স্থায়ী পদ, ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি লাইসেন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রেফারেন্স সহকারী একজন, ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি লাইসেন্স সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে ৩ বছরের অভিজ্ঞতা। লাইনো মেশিনম্যান ১১তম গ্রেডে একজন অস্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস বা দাখিল pass. Homeo compounder Islamic mission ১২তম grade ১৪টি স্থায়ী পদ। বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার্স অর্ডিন্যান্স এর আওতাধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। লেডি ফার্মাসিস্ট ১২তম গ্রেড ৮টি স্থায়ী পদ, এইচএসসি বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। স্টেনোগ্রাফার একটি স্থায়ী পদ ১৩তম গ্রেড, উচ্চ মাধ্যমিক বা আলিম পাস, ষাটলিপিতে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে ৮০ ও ৫০ শব্দের গতি এবং টাইপিংয়ে ইংরেজি এবং বাংলা যথাক্রমে ৩০ ও ২৫ শব্দের গতি থাকতে হবে। হিসাবরক্ষক পদে ১৩তম গ্রেডে ৩২ জন স্থায়ী পদ, বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা। কেয়ারটেকার ই প্রো এ ১৩তম গ্রেডে ২ জন অস্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসার ডিগ্রি। প্রশিক্ষণ সহকারী ৬টি অস্থায়ী পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা ডিগ্রি বা সমমানের মাদ্রাসার ডিগ্রি। দিনী শিক্ষিত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
অপারেটর 13তম গ্রেড 2টি স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস বা দাখিল পাস। মেশিনম্যান 13তম গ্রেড 5টি স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি বা দাখিল পাস। মনোকাস্টার 13তম গ্রেড একটি স্থায়ী পদ, এসএসসি বা দাখিল পাস। ল্যাবরেটরি টেকনিশিয়ান 5টি স্থায়ী পদ, এইচএসসি বা আলিম পাস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সের ডিপ্লোমা সার্টিফিকেট। মুয়াজ্জিন 14তম গ্রেড একটি স্থায়ী পদ, আলিম বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কিরাতে সার্টিফিকেট। লেদ মেকার 14তম গ্রেড একটি স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছর অভিজ্ঞতা সহ এসএসসি বা দাখিল পাস। ব্লক মেকার 14তম গ্রেড একটি স্থায়ী পদ, এসএসসি বা দাখিল পাস। সিকিউরিটি সুপারভাইজার একটি স্থায়ী পদ, এসএসসি বা দাখিল পাস এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্টোর কিপার 15তম গ্রেড 3টি, একটি স্থায়ী পদ ও 2টি অস্থায়ী পদ, এইচএসসি বা আলিম পাস হতে হবে। বিক্রয় সহকারী 15তম গ্রেড 16টি স্থায়ী পদ, এইচএসসি বা আলিম পাস হতে হবে। ড্রাইভার 15তম গ্রেড 4টি স্থায়ী পদ, অষ্টম শ্রেণী পাস সহ ভারী ও হালকা মোটরযান চালনায় বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। কম্পোজিটর 15তম গ্রেডের 8টি স্থায়ী পদ, এসএসসি বা দাখিল পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে যোগ্যতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। Mechanic cum stitching cum operator 15তম grade একটি স্থায়ী পদ, 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা। বেসম্যান 15তম গ্রেড 2টি স্থায়ী পদ, 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী বা সমমানের মাদ্রাসা শিক্ষা। কম্পাউন্ডার হোমিও 15তম গ্রেড একটি স্থায়ী পদ, এইচএসসি বা আলিম সহ XLI of 1983 এর অধীন স্বীকৃত কোনো হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথোলজিতে ডিপ্লোমা সার্টিফিকেট। স্যানিটারি ইন্সপেক্টর 15তম গ্রেড একটি স্থায়ী পদ, এইচএসসি বা আলিম পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সধারী হতে হবে। হিসাব সহকারী 11টি স্থায়ী পদ 16তম গ্রেড, এইচএসসি বা আলিম পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড 74টি পদ, যার মধ্যে 4টি অস্থায়ী এবং 70টি স্থায়ী পদ, এইচএসসি বা আলিম পাস। মুদ্রাক্ষরে বাংলায় 20 এবং ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে। এক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। রেকর্ড এবং ডেসপাচ সহকারী 16তম গ্রেড 2টি স্থায়ী পদ, এসএসসি বা দাখিল পাস।
এলডিএ কাম হিসাব সহকারী 16তম গ্রেড একটি স্থায়ী পদ, বাণিজ্য বিভাগে এইচএসসি বা আলিম পাস। রেন্ট কালেক্টর 16তম গ্রেডের একটি পদ, এইচএসসি বা আলিম পাস। প্রুফ রিডার প্রেস 16তম গ্রেডের 3টি স্থায়ী পদ, এইচএসসি বা আলিম পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এপ্রেন্টিস প্রেস 16তম গ্রেড 4টি স্থায়ী পদ, অষ্টম শ্রেণী পাস, উচ্চতর শিক্ষকতা থাকলে অগ্রাধিকার হবে। ইলেকট্রিশিয়ান 16তম গ্রেড 2টি স্থায়ী পদ। ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি বা দাখিল পাস, ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতে বিসি লাইসেন্স হতে হবে, লাইসেন্সধারী হতে হবে। খাদেম 16তম গ্রেডে 8টি স্থায়ী পদ, আলিম পাস। অডিও ভিজুয়াল অপারেটর 18তম গ্রেডে 5টি স্থায়ী পদ, এসএসসি বা দাখিল পাস। প্রজেক্টর পরিচালনায় এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। মেস ক্লিনার 19তম গ্রেডে একটি স্থায়ী পদ, অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক 20তম গ্রেডে 85টি, অস্থায়ী পদ 2টি এবং স্থায়ী পদ 83টি, অষ্টম শ্রেণী এবং মাদ্রাসা শিক্ষা। নিরাপত্তা প্রহরী 20তম গ্রেডে 9টি স্থায়ী পদ, অষ্টম শ্রেণী বা মাদ্রাসা শিক্ষা। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেড 12টি স্থায়ী পদ, অষ্টম শ্রেণী পাস। ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাবুর্চি 20তম গ্রেডে 60টি স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। সহকারী বাবুর্চি 20তম গ্রেডে 6টি স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। তো আবেদন করার জন্য ifb.teletalk.com.bd এই ঠিকানায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু হবে 30 জুলাই সকাল 10টা থেকে শুরু হয়ে আবেদনপত্র শেষ হবে 26 আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত। এর মধ্যে আপনারা অনলাইনে সকল ক্রাইটেরিয়া মেনে আবেদন করবেন। তা আবেদন করার জন্য আপনাদের যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি বাবদ 1 থেকে 7 নং ক্রমিকের জন্য 168 টাকা এবং 8 থেকে ক্রমিক 8 থেকে 36-এর জন্য আবেদন ফি বাবদ 112 টাকা এবং 37 থেকে 43-এর জন্য আবেদন ফি বাবদ 56 টাকা, যা অফেরতযোগ্য জমা দিতে হবে। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 56 টাকা অনধিক 72 ঘন্টার জমার মধ্যে জমা দেবেন।
এক্ষেত্রে আপনারা অনলাইনে আবেদন করার পর যদি 72 ঘন্টার ভিতর টাকা জমা না দেন তাহলে কিন্তু আপনাদের আবেদন গৃহীত হবে না। এবং টাকা জমা দেওয়ার জন্য আপনার মোবাইল SMS-এ গিয়ে IFB space user ID space লিখে সেট করতে হবে 16222 নাম্বারে এবং একটা ফিরতি SMS একটি পিন আসবে, সেটি আপনার IFB space ES লিখে স্পেস পিন লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ifb.teletalk.com.bd এই ঠিকানায় আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো এছাড়াও সরকারি বিজ্ঞপ্তিতে যে সকল ক্রাইটেরিয়া প্রয়োজন হয়, আপনি আর কোথাও যদি কাজ করেন সেটার প্রত্যয়নপত্র এবং শারীরিক প্রতিবন্ধী কোটা থাকলে সেগুলোর সকল প্রুফ এবং মুক্তিযোদ্ধা সন্তান হলে সেগুলোর কাগজপত্র এবং বাংলাদেশি যে অবশ্যই প্রার্থী কিন্তু অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বয়সীমা 1 জুলাই 2025 তারিখের মধ্যে আবেদনকারী বয়স কিন্তু 18 থেকে 32 বছর হতে হবে। এবং এছাড়া সকল কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনারা আবেদন করবেন এবং আবেদন করলে ওখানে সব কিছু পেয়ে যাবেন। তো এই সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা আমাদের সাপ্তাহিক চাকরির ডাক পেজটি ফলো রাখুন। সকলকে ধন্যবাদ।